আমি মুসলিম, আমি ইসলামের কথা না বললে কি বলবো? দুনিয়া তো আমার আমোদ প্রমোদের জায়গা নয়, অনন্তকালীন চিরস্থায়ী একটা ঠিকানা আছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কোনো সন্দেহ আছে? আমি তো চাই দুনিয়ার এই সংক্ষিপ্ত পথ পাড়ি দিয়ে আমি সে অনন্তকালীন জান্নাতে যাব। আল্লাহ বলেছে মুসলমান ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ নাই, ইমানদার ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে নাই। সমস্ত ধর্মের উপরে দ্বীন ইসলামের বিজয় এটা উচ্ছ্বসিত হবে, কারণ এটার যে নিয়মানুবর্তিতা, পৃথিবীতে সব কিছুর মধ্যে সন্দেহ আছে। কোরআন দিয়ে যে আল্লাহ যে ইসলাম দিন ধর্ম পাঠিয়েছে, এটার মধ্যে বিন্দু পরিমাণ সুতা পরিমাণ সন্দেহের অবকাশ আছে? ইসলামের কথা বলো, ইসলামের স্লোগান দাও, আল্লাহর বড়ত্বের জয়ধ্বনি দাও, এগুলো দিলে মুশরিকরা অপছন্দ করবে, গাছের পূজারীরা এটাকে পছন্দ করে না, পাথরের পূজারীরা এটাকে পছন্দ করে না, মাটির পূজারীরা এটাকে পছন্দ করে না, মূর্তির পূজারীরা এটাকে পছন্দ করে না, কিয়ামত পর্যন্ত করবে না। মুশরিকরা মুসলমানদের ইসলাম পালনটাকে পছন্দ করে না। এটা আমার কথা না, কোরআনের কথা। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা অপছন্দ করে। মুশরিক কারা? এক আল্লাহ বিশ্বাস বাদ দিয়ে পৃথিবীতে হাজারো বিশ্বাসের অধিকারী যারা হয়, কোরআনুল করিমের সূরাতুস সাফের নয় নম্বর আয়াতের শেষ অংশের দ্বারা সবাই মুশরিক, শুধু এক কালিমাওয়ালা ছাড়া, এক আল্লাহ ছাড়া, এক আল্লাহ বিশ্বাসী ছাড়া পৃথিবীতে যারা আছে সব মুশরিকদের অন্তর্ভুক্ত। ঠিক না বেঠিক কথা বলেন?